অনেকে আমার কাছে জানতে চায় যে কোন ধরনের প্রিওয়ার্কাউট নিবে বা তাদের জন্য কোন ওয়ার্কআউটটা সুইটেবল হবে। তো প্রিওয়ার্কাউট নেওয়ার আগে আমরা স্পেশালি আমি কয়েকটা জিনিস নোটিস করি। দেখা যায় ম্যাক্সিমাম প্রিওয়ার্কাউট গুলাতেই খুব হেভি পরিমাণ ক্যাফিন থাকে। তো ক্যাফিন থাকার কারণে যখন আমরা ওয়ার্কআউট করি, দেখা যায় আমরা ওয়ার্কআউট একটা ভালো ফোকাস পাই, এনার্জি পাই। তো আপনার যদি গোল থাকে শুধু ফোকাস এন্ড এনার্জি, সেক্ষেত্রে আপনি একটা প্রি ওয়ার্কআউটের পিছনে টাকা ওয়েস্ট না করে আপনি কিন্তু ক্যাফিন নিলেই পারেন, বা ওয়ার্কআউটের আগে 1 থেকে 2 চামচ 2 কাপ কফি নিতে পারেন। তো সেটা আপনার ওয়ার্কআউটে খুব ফোকাসে হেল্প। কফি কিন্তু আমাদের মেটাবলিজমও বুস্ট করে, এট the same time আমাদের অল্প পরিমাণ ফ্যাটও বার্ন করে। আর আমি যেই জিনিসগুলো নোটিস করি প্রিওয়ার্কাউট নেওয়ার ক্ষেত্রে, আমি ইউজুয়ালি প্রিওয়ার্কাউট নেই না, দেখা যায় হেভি ইন্টেন্স ওয়ার্কআউট লেগ বা শোল্ডার ডেতে বা ব্যাক ডেতে আমি প্রিওয়ার্কাউট ইউজ করি। তো প্রিওয়ার্কাউট আমি নেওয়ার ক্ষেত্রে আমি নোটিস করি যে প্রি ওয়ার্কআউটে L arginine, citrulline malate, beta alanine and নিয়াসিনের পরিমাণ কেমন থাকে। তো এই জিনিসগুলি আমাদের বিভিন্নভাবে হেল্প করে। যেমন এল আর্জিনিন আমাদের বডিতে ভ্যাসোডাইলেশন করে, ভ্যাসোডাইলেশনের যখন করে আমাদের ব্লাড ফ্লো বেড়ে যায় এবং আমাদের মাসেলে ওভারঅল নিউট্রিয়েন্ট ডেলিভারিটা বেড়ে যায়। তো আপনার মাসেলে যখন ব্লাড ফ্লো বাড়বে, আপনার স্বাভাবিকভাবে নিউট্রিশনের লেভেল কিন্তু বেড়ে যাচ্ছে, তখন আপনার মাসেল একটা ওভারঅল ভালো পাম্প হবে। তাছাড়া এটা আমাদের মাসেল এন্ডুরেন্সও হেল্প করে। তারপরে আসি আমি সিট্রুলিন ম্যালেট। সিট্রুলিন ম্যালেটও বডিতে গিয়ে এল-আর্জিনিন প্রোডাকশন করে অ্যান্ড নাইট্রিক অক্সাইড প্রডিউস করে। তো এটাও বডিতে এটিপি প্রোডাকশন বাড়িয়ে দেয় এবং আমাদের ওয়ার্কআউটের সময় আমাদের এনার্জি প্রডিউস করতে হেল্প করে। তাছাড়া আমাদের এন্ডুরেন্সও হেল্প করে। তারপর বেটা অ্যালানিন, বিটা অ্যালানিন খুব এফেক্টিভ একটা জিনিস। বিটা অ্যালানিন আমাদের বডিতে গিয়ে এটা আমাদের বডির যে কার্নোসিনের লেভেল ইনক্রিজ করে, যেটা আমাদের ওয়ার্কআউটের ফ্যাটিগনেসটা কমাই দেয়, মাসেল সোরনেসও কমায়, at the same time muscle রিকভারিও করে। আর নিয়াসিনও খুব ইফেক্টিভ একটা জিনিস। নিয়াসিন হচ্ছে ভিটামিন B3। Niacin আমাদের বডিতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয় এবং নিউট্রিয়েন্ট ডেলিভারি বেটার করে। তাছাড়া আমাদের কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিনের মেটাবলিজম বৃদ্ধি করে এবং মেটাবলিজম করে এটা এনার্জিতে প্রডিউস করতে সাহায্য করে। তো আপনারা যখন একটা প্রিওয়ার্কাউট নেবেন, প্রিওয়ার্কাউট নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ক্যাফেনের দিকে ফোকাস না করে আপনি দেখবেন এটাতে citrulline malate, beta alanine, L arginine এবং নিয়াসিনের পরিমাণ কত।